স্যার পানি আর পানি, তাহলে আমরা পার হবো কমমি।
সেক্রেটারি, তোমার অত টেনশন করার দরকার নেই, তুমি এই পানির মধ্যে লাভো, ব্যাগটা তো পানির মধ্যে লাভো, আমি পানির অঙ্কটা করে নিই, গড় অঙ্কটা করে নিই, তাহলে আমরা এমনি পার হবো। হ্যাঁ তুমি পানির মধ্যে লাভো। আচ্ছা আমি এখন হিসাব করবো, তুমি লাভো, একটু পানির মধ্যে লাভো।
স্যার এই যে একটু খাচ্ছে।
হ্যাঁ হাফ গিরে, হ্যাঁ আর একটু কম যাও,
স্যার এই যে একটুক পানি।
হাঁটু গিরে, হ্যাঁ আর একটু কম যাও,
স্যার এই যে একটুক পানি।
ফুল মাজা, ফুল মাজা। হ্যাঁ তুমি এটা চলে এসো, এটা চলে এসো।
স্যার কি বুঝলে?
আমার বোঝা শেষ, আমার মা পানির মাপ সব কমপ্লিট। তোমার এই যে প্রথমে অল্প হয়েছে হাফ গিরে, তারপর হাঁটু গিরে, তারপরে হয়েছে ফুল মাজা। আমরা এখন গড় হিসেব টানলাম, এই যে তিন ধাপে বিভক্ত করলাম, তাহলে আমাদের এই তিন ভাগে ভাগ করলে এই হাঁটু গিরে, এই হাঁটু গিরে আমাদের পানি হবে, এর সম্পূর্ণ পানি হবে হাঁটু গিরে। আমরা এই হাঁটু গিরে পার পার হয়ে চলে যাবো। লাভো লাভো লাভো।
স্যার পানি বেশি, স্যার পানি বেশি।
অঙ্ক ভুলে গেছে, অঙ্ক ভুলে গেছে, উঠে এসো, উঠে এসো, আমার অঙ্ক তো ভুল হওয়ার কথা না, উঠে এসো, উঠে এসো, আবার অঙ্ক করতে হবে। ওটো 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 ওটো।
স্যার আপনি কিরাম হিসাব করলেন? আমি আরেকটু হলে তো তলিয়ে যাচ্ছিলাম, তাহলে আপনি কিরাম হিসাবটা করলেন? স্যার আপনার ওই অঙ্ক ভুল আছে, আপনি ওই অঙ্কটা ঠিক করেন, নাহলে আমি লাভ দিতে পারবো না রে।
এই তুমি থামো, ও ও কোনো বিষয় না, অঙ্ক ভুল হতে পারে, ভুল মানুষের জন্যই ও ভুল হতে পারে। আমি আবার এখন পুনরায় আবার হিসেব করছি, তারপর আবার লাভ হবে। তাহলে প্রথমে আমরা টাইনেছিলাম হাফ, তারপরে হাঁটু, তারপরে ফুল মাজা, তাহলে তিন দিয়ে আবার বিভক্ত করলাম, এক দুই তিন। অঙ্ক তো ভুল হওয়ার কথা না, আমার অঙ্ক তো ভুল হবে, এ তো সে মাপে তো তাই পড়ছে, তাহলে কোন দিক কি হলো? এই হাফ গিরে, হাঁটু গিরে, ফুল মাজা, তিন ভাগে তাহলে বিভক্ত করে এক দুই তিন, এক দুই তিন। হ্যাঁ অঙ্ক মিলে গেছে, অঙ্ক মিলে গেছে, আর কোনো ভয় নেই, আর কোনো পানি বেশি হবে না। এবার লাভো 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 লাভো।
স্যার আমার কিন্তু ভয় করছে।
বাইগান।
সাত তলি গেলাম, সাত তলি গেলাম, সাত তলি গেলাম, সাত তলি গেলাম, সাত তলি গেলাম।
অঙ্ক তো মিলিনি, অঙ্ক তো ভুলে আছে। ও ও যাই হোক।